হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে সকাল থেকে একটা প্রবলেম হয়ে গেছে। আমাদের যে সাদা গরুটা আছে সে খাচ্ছে না। চলো কি হয়েছে তোমাদের একটু বলি ওর কাছে গিয়ে।
এখানে তো লাল গরুটা বিন্দাস খাচ্ছে, কিন্তু সাদা গরুটা সকালবেলা থেকে কিচ্ছু খায়নি। দেখো এর পেটটা পুরো একদম ঢুকে গেছে, আর শীতের বস্ত্র ওর গায়ে পরিয়ে দেওয়া হয়েছে, জ্বর এসেছে। আর যখন একে সরিয়ে নিয়ে গিয়ে আমাদের বাড়ির সামনে বাঁধছি তখন সে হাঁটতে পারছে না। তো এদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এদেরকে এখন বাড়ির সামনে নিয়ে যাব। আর একে দেখো, এ হাঁটতে পারবে না এই গরুটা। চল। সেই ছাগলটা আমাদের এখানে খাচ্ছিল, এই গরুটাকে আসতে দেখে ভয়ে পালিয়ে গেল। দেখো বন্ধুরা, আমাদের এই গরুটার মজা দেখো। এখানে আমের খোসা দেখে আমের খোসাগুলোকে খাচ্ছে। হায়, এগুলো ছাগলের কিন্তু।
বন্ধুরা, আমি তো লাল গরুটাকে যেখানে পিছনে ছিল আমার, ওইটাকে সামনে বেঁধে দিয়ে আসছি, ও ওখানে ডাকছে, কিন্তু এই সব টাইমে ছটপট করে বাইরে বাড়ির সামনে যাওয়ার জন্য। তো এ আজকে ছটপট করছে না, দেখো কী যে হয়েছে। ওষুধ খাইয়ে দিয়েছি সকালবেলাতেই, তো একটু এখন ঠিক আছে, নাহলে বারবার শুয়ে পড়ছিল, বারবার শুয়ে পড়ছিল। এই দেখো অবস্থাটা
দেখো একবার। তো একে এখন বাড়ির সামনে নিয়ে গিয়ে বেঁধে দিয়ে আসি। লাল গরুটা চেঁচাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই নেংড়িয়ে নেংড়িয়ে হাঁটছে, দেখো, এই দেখো হাঁটতেও পারছে না। চল, দেখছো নেংড়িয়ে নেংড়িয়ে হাঁটছে কিভাবে। আয় আয়, একটু আসছে আর দাঁড়িয়ে যাচ্ছে এইভাবে। এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে দুটো গরুকে এখন বেঁধে দিলাম। ভাই, একটা জিনিস থেকে বাঁচলাম যে আজকে গরুর চারা করতে হবে না। এখন সোয়েব আসলো আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছ একদম ওর ZX টেনার, ZX টেনার। আর দেখো আমার BMW।
বন্ধুরা, বাড়ির পেছনে এসে দেখি তো এই জায়গাটা দেখো করলা গাছে
আমাদের পেঁপে গাছটাকে ঘিরে নিয়েছে। এই দেখো, এইটা পেঁপে গাছ কিন্তু, এই এটার মতোই আছে পেঁপে, ভেতরের দিকে তো ঘিরে নিয়েছে। দেখো করলা গাছ, এই দেখো এইটা করলা গাছ, এই দেখো। এই যে বন্ধুরা, এইটা কুমড়ো গাছ, বয়ে বয়ে এখন ছাদের উপর উঠছে, ছাদের উপর উঠবে, দিয়ে ছাদের উপরে ভাই কুমড়ো হবে। ছাদের উপরে যখন যাবে, এইটা লাল কুমড়ো গাছ, তো বড় বড় লাল কুমড়ো হবে, তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিতে যাবে। আজকের জন্য টাটা, বাই বাই।